শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর এখন দেখো সকালে ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর রাত্রে বাসন টাসন সব মেজে রেখেছি, আর গ্যাসটাও মুছে রেখেছিলাম, কারণ সকালে বলে তাড়াতাড়ি করব বলে, কারণ ওইসব কাজ থাকলে তো দেরি হয়ে যাবে, সেই জন্য সব করে রেখেছি। আর এখন ঝাড়ু দিয়ে খালি ঘরটা মুছে নিচ্ছি, আর রান্নাঘরটা মুছে নেব, গলিটাও মুছে নেব দেখো। আর আজকে তো জলখাবার বানাইনি, কারণ মেয়েরা সব উপোস করছে, আমিও উপোস করবো। তো ওর বাবাকে দেখো ইডলি আনিয়ে দিয়েছি, তো ওর বাবা ইডলি খাবে, সেই জন্য আর কিছু বানাইনি, একজনের জন্য জলখাবার বানাতেও ইচ্ছে করে না। আর এটা হচ্ছে দই বড়া, আর ইডলি এনে দিয়েছি ওর বাবাকে, তো ওর বাবা শুধু খাবে। আর দেখুন মেয়ের এখন সকালবেলা মানে স্নান করে ফুল তুল তুলে নিয়েছে, অনেক ফুলের দরকার, সেই জন্য ফুল মানে অনেক জায়গা থেকে ফুল নিয়ে এসেছে ছোটো মেয়ে। তো তারপর ও তো মানে থাকতে পারছে না বেশিক্ষণ, আমাদের সাথে পুজো করবো বলতেছিল, তো বেশিক্ষণ থাকতে পারছে না। তো দেখো মা বলছে আমার খিদে পাচ্ছে, তো ও নিজের মতো করে দুটো মালা গেঁথে নিচ্ছে, আর দিয়ে বললো আমি তাড়াতাড়ি করে পুজো করে নেব, তারপর খাবার খাবো। আর বড় মেয়ে আর আমি তো আছি, অনেক বড় মেয়ে তো থাকতে পারে, ও পুরো দিনই থাকতে পারে, সেই জন্যে ও করে না এখন। আর দেখো আমিও স্নান করে নিয়েছি, স্নান করে আমি পুজো করিনি আগে, কারণ খাবার বানাতে হবে, কারণ ওর বাবা মানে কিছু খায়নি তো, মানে ভাত তো আজ বানায়নি, সেই জন্য বলি ভাবলাম যে তাড়াতাড়ি মানে উপোসের খাবারটাও বানিয়ে নেবো, আর তারপর পুজো করবো তখন। তো দেখো এখানে আটাটা মেখে রেখেছি, আর আলুর দমটা করে নিয়েছি। আলুর দম আর মানে লুচি বানাবো এখন, আর সেওয়াইটাই বানাবো না, তখন রাত্রেবেলায় বানাবো, তার জন্য এখন আলুর তরকারিটি বেশি করে করে নিচ্ছি, এখনও হয়ে যাবে, রাত্রেও হয়ে যাবে। আর ভাত তো বানাবো না আজকে। আর এখানে দেখো দুধটা নিয়েছি সেওয়াই বানাবো বলে, তো এখন আর বানাবো না, তো সেই জন্যে মানে ফুটিয়ে রেখে দিয়েছি দুধটা। আর ওর বাবা কারণ দোকান থেকে আসলে তাড়াতাড়ি পুজো করে ও খেতে চাইবে, তার জন্য ভাবলাম যে খাবারটা আগে বানিয়ে নিই, আর পুজোটা তো হবেই, সন্ধে পর্যন্ত পুজো করা চলবে, সেই জন্য ভাবলাম যে আগে খাবারটাই বানিয়ে নিই। আর বড় মেয়ে স্নান করেছে, স্নান করে নিয়ে ও ইয়ে করছে, মালা গাঁথা গাচ্ছে ও। দিয়ে আমি ভাবলাম আমিও খাবারটা করে নিই, আর করার পরে আমিও তখন মেয়ের সাথে মানে দিয়ে দেবো, একটু আধটু ওর সাথে করে করে দেবো। তো দেখো মালা গাঁথছি, তো ও অনেকগুলো মালা গাঁথছে, কারণ তো অনেকগুলো মালা গাঁথবে, কারণ আমাদের বাড়িতে অনেক শিবলিঙ্গ আছে, কালী মন্দির আছে, বাইরে আছে, ছাদের উপরে আছে, অনেক শিব আছে, তখন ছোটো ছোটো মালা গেঁথে নিচ্ছি বেশি করে। আর আমি ফুল ফল সব কিছু ধুয়ে মানে ফলও কেটে দিচ্ছি, আর ফুল টুল সব ধুয়ে নিচ্ছি। দেওয়ার পরে দেখো এখানে যে উঠোনে যে আমাদের শিবটা আছে সেখানে সবাই পুজো করছে। তো আগে আগে যারা মানে করে নিয়েছে সবাই, তো আমরা মানে পরে দিয়ে করছি, যে যার যখন টাইম হয়েছে সে তখন করেছে দেখো। আর সব কিছু এখানে রেডি করা আছে, ওর মানে আমার যা আর সব পুজো করেছে। তো আমি একটু মানে আমারই একটু দেরি হয়ে গেছে, কারণ আমি স্নান করে খাবার বানাচ্ছিলাম, সেই জন্য আমারই একটু দেরি হচ্ছিলো। দেখো মেয়ে পুজো করে নিচ্ছে, আর নারকেল ফাটাচ্ছিল, মানে ফাটাতেই পারছিল না ও, তো ফাটিয়ে দেখো নারকেলের জলও দিয়ে দিয়েছে এখানে।
তো মেয়েকে বললাম যে তুই আগে পুজোটা করে নে, তারপর আমি করে নেব। তো ও নারকেল ফাটিয়ে জলটা দিয়ে নিল, আর দুধ ঘি সব কিছুই তো আছে, তো সেই জন্য ওই আগে পুজোটা করে নিল দেখো। আর তারপরে আমি করব তখন। আর ছোটো মেয়েরা ওর সব করে নিয়েছে, আর খাবার তো বানাই আছে, ওই ওরাও খেয়ে নিয়েছে। তো ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, খাবার দাবার খাইয়ে তারপর আমার কাপড় ছেড়ে আর দেখো এখানে পুজো করতে লেগেছি। তো এখানে দুধ, দই, ঘি, মধু, হলুদ, তেল, দুধ সব রকমই আছে, সব রকমই তো শিবলিঙ্গকে দিতে হয় আজকের দিনে। তো ওই জন্য সব কিছু দিয়েই পুজোটা করে নিচ্ছি। আর এখানে পুজো করে নিয়ে কালী মন্দির করব, তারপর ছাদের উপর যেতে যেতে হবে। তো অনেক জায়গায় পুজো করতে হয়, তো ওই জন্য ফুলও অনেক মানে অনেকটাই মানে লাগে। তো দেখো এখানে করে নিচ্ছি, আর আমার যাটা সবাই করে নিয়েছি ওরা আগেই, আর তারপর আমি করে নিচ্ছি। আর এখানে উঠোনে করে পরে দেখো কালী মন্দিরে চলে এসেছি। কালী মন্দিরে ভাবলাম যে করে নিই, তো কালী মন্দিরে তো সবাই করে, মানে আমাদের ওটা সব জায়গাতেই মানে সবাই পুজোটা করে নেয়, এক জায়গায় করলে তো হয় না, অনেক ঠাকুর আমাদের বাড়িতে প্রত্যেক দিনে তো পুজো হয়, তোমরা তো দেখোই, ব্লগে দেখাই। তো তারপর চলে গেলাম ছাদে। দেখো ছাদে যাওয়ার পর ছাদে যে আমাদের এখানে তুলসী মঞ্চ আছে, তারপরে শিব ঠাকুরও আছে এখানে দেখো। তো চলে ছাদে তো বেশি আসা হয় না, তো আমার বেশিরভাগ মানে ওই ছোটো যাওয়ারই বেশিরভাগটা ছাদে পুজো করে, কারণ চারটে সিঁড়ি উঠে উঠে মানে পুজো করতে সন্ধে দিতেও আসতো মানে ইয়ে হয় মানে লাগে, তো তার জন্য সেই জন্য আসা হয় না, ওরাই বেশি পুজো করে, আমার যা আমার ছোটো দেওর সব ওরাই। তো তারপর দেখো তো শিবরাত্রির দিনে তো অবশ্যই আসি আমরা। তো দেখো এখানে করে নিচ্ছি। আর এখানে আমাদের তো মানে সেরকম ইয়ে মানে জায়গা নেই, তো সেই জন্য ছাদেই করে নিয়েছি তুলসী মঞ্চ। দেখো এখানে তুলসী মঞ্চ করা আছে, আর শিবলিঙ্গ মানে গাড়া আছে, নন্দীও আছে, সবই আছে। তো এখানে পুজোটা করে নিচ্ছি ভাবলাম, তো তারপর মেয়ে করে নেবে, আমি আর মেয়ে তো দুজনে একসাথেই করে নিচ্ছি। তো আমার করা হয়ে গেছে, তারপর দেখো মেয়ে করছে। তো মেয়েও মানে উপোস থাকে, এ তো পুরো মানে উপোস থাকতে অনেক পারে, পুরো দিনই উপোস মানে থাকতে বললে ও থেকে যায়, কারণ ও তো খিদে নেই। আর ছোটো মেয়ের তো খুব খিদে, মেজো মেয়ের, ও তো থাকতেই পারে না একটুখানি মানে পুজো করতে করতে ও মানে খিদেতে অস্থির হয়ে যায়, তো তার জন্য ও আগে করে নিয়েছে দেখো। আর এখানে দেখো আমাদের যে ছাদের উপর এখানে জড় গাছ, বড় গাছ সব কিছু লাগানো আছে। এটা অনেক দিনের, অনেক দিনের বড় গাছ, জড় গাছ। আর সামনে একটা ছোট্ট গোলাপ ফুলের গাছ আছে দেখো, একটা ফুল ফুটেছিল আর এখন ফোটে না। আর জোড় গাছটা বড় গাছটা তো অনেক দিনের পুরনো হলো। তারপর দেখো পুজো টুজো করে আর খেতে বসেছি, আলু তরকারি আর লুচি। মেয়েও খাচ্ছে আর আমিও খাচ্ছি।
তারপর দেখো, কারণ খাবার তো করাই ছিল, তো দেখো খাবারটা করে নিয়েছি বলে পুজো করে খেতে পারলাম। আর বিকেলবেলা দেখো মেয়ে একটু মানে আয়নাটাতে দেখা যাচ্ছিল না, ও মাথা ছাড়াচ্ছিল, তখন দেখছি দেখা যাচ্ছে না, তো কলিন দিয়ে একটু মুছে নিচ্ছি, তো তার জন্য মানে পরিষ্কার দেখাবে বলে। তো বেশিরভাগ তো ওরা মোছামুছিগুলো ওরাই বেশি পরিষ্কার পরিচ্ছন্নগুলো করে। আগে আমি করতাম যখন ওরা ছোটো ছিল, তারপর না এখন মানে সাথে সাথে একটু একটু করে দেয় এরাও। তো দেখো তার জন্য আমাকে আর করতে হলো না বলে ঠিকই হলো। তারপর দেখো সন্ধেবেলা চলে এলাম, আর সন্ধেবেলায় সন্ধেটাও দিয়ে দিচ্ছি, কারণ পুজো করতে তো 4টা 5টা বেজেই গেল। আর খাবার খেয়ে একটু বসেছি, তারপরেই তো সন্ধে হয়ে গেল। তারপরে সন্ধেবেলায় মানে সন্ধেটা ভাবলাম যে দিয়ে নিই ওই মানে কাপড়েই, আর কাপড় ছাড়লিনি, কারণ পুজো টুজো করেছি আর মানে কিছু করিনি, সেই জন্য ভাবলাম সন্ধেটা দিই। আর সন্ধেবেলায় দেখো আবার খাবার বানাতে হলো, কারণ তখন সেওয়াইটা যে বানিয়েছিল না, মেয়েরা বলছিল মা বানাও, তো তার জন্য সেওয়াইটা বানিয়ে নিচ্ছি। আর অল্প করে তখন লুচি বানিয়েছিলি, আর এখন আর একটু করে বেশি করে মানে লুচি বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার যে জায়ের মেয়ে, ওর আজকে বার্থডে ছিল, তো সেই জন্য আজকে কেক কাটা হচ্ছিলো এখানে বসে বসে। তো কেকটা মানে নিরামিষ কেক ঘরে বানানো হয়েছিল, তো তার জন্য সবাই খাচ্ছিলো উপোস করে। আর বার্থডের দিনে তো সব ছেলে মেয়েদেরকে আমাদের খাওয়ানো হয়, তো আজকে খাওয়াবে না, কারণ সবাই উপোস করেছে, বললো কেউ কিছু খাবে না। আর লুচি আর তরকারি তো সবার বাড়ি সবার মানে ঘরে হয়েছে, তো কেউ খেতে চাইছে না। তো ওদেরকে বললো যে কাল মানে আজকে তো হবে না, কালকে তোদেরকে পাঠিয়ে দেবো। তো রেস্টুরেন্টে গিয়ে পাঠিয়ে দেবে, মানে ওই বাচ্চা বাচ্চা সবাই ওরাই, আমাদের বড় কেউ যাবে না, ওদের সাথে যেসব ছোটো ছোটো, তো ওরাই বললো যে ঠিক আছে আমরা রেস্টুরেন্টে যাব আর ওইখানে পাঠিয়ে দেবো। তো তার জন্য আজকে আর কিছু করা হলো না, নাহলে আমাদের মানে প্রত্যেকটা বাচ্চারই বার্থডে হয়, তো ঘরে সব ছেলে মেয়েদেরকে ডেকে মানে সব কিছু খাওয়া হয়। তো ওই জন্য আজকে সবাই উপোস, দেখো যতগুলো মেয়ে দেখাচ্ছে সবাই উপোস করেছে, আজকে কেউ ভাত খায়নি, তো তার জন্য আজকে আর পার্টি হলো না। তো নিরামিষ কেকটাই শুধু কাটা হলো। আর ওরা মজা করছে দেখো সব স্প্রে টিস্প্রে নিয়ে, আমার ছোটো মেয়েও দেখো ও খুব মজা করছে। আর তারপর কেক টেক কাটার পর দেখো এখানে বেলুনের ভেতর যে চকলেট মানে ভেতরে ঢুকিয়েছি, তো সেই বেলুনটা ফাটাবে, ফাটার পরে চকলেটগুলো সব পড়বে, তো ওরা মানে মজা করে খুব মানে কুড়োবে, তো সেই জন্য ওটাও সব রেডি করে রেখেছি দেখো ফাটাবার জন্যে। তো এই দেখো এখানে ফাটিয়ে নিল। আর আমার যে শ্বশুর আছে কাকা শ্বশুর, ও দেখো বাচ্চার সাথে বাচ্চা হয়ে গেছে। আর আমার মেয়ের সাথে দেখো ও ইয়ে করছে, লাফালাফি করছে দেখছো তো, ও মানে ওর সাথে খুব মানে ইয়ে করে লাগে। তো সেই জন্য দেখো আমার ছোটো মেয়ে চকলেট কুড়িয়েছে, সে মানে খুব আনন্দ হচ্ছে ওর, চকলেট পেয়েছি তো চকলেট পেয়েছি বলছিল।
তো তারপর বার্থডে কেক টেক খাওয়া হলো, ওখানে বসে বসে আমরাও খাচ্ছিলাম। তারপরে সন্ধেবেলা দেখো রাত্রে আরও খাবার বানালাম, সেবই আর লুচি আর তরকারি। তরকারি তো দিনেরই ছিল, লুচি গরম গরম আরও একবার ভাজলাম, আর সেবই তো করাই ছিল, সেই জন্যে আর কিছু করলাম না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাই ভালো থাকবে।